যারা Asylum Seeker আছেন তারা ভাবছেন যে এই পরিস্থিতিতে তারা আসলে ফেস করবে না, তারা একটু ডিলে করে সামনের দিনগুলোতে দেখা যাক কি হয়।
আওয়ামী লীগ যে বর্তমান ক্ষমতা না থাকার কারণেই যে আপনার জীবন এখন বিপদাপন্ন নেই, এটা সরকারকে কিন্তু প্রমাণ করতে হবে। Bangladesh এ আপনি যে পার্টি করেন সেই পার্টি যদি ক্ষমতায় এসে যায় তাহলে আপনার কেস তো আরও অনেকটাই দুর্বল হয়ে যাবে। আসার পরে যদি আপনি চোদ্দ বছর হয়ে থাকেন, ফোরটিন ফোরটিনে যদি অ্যাটেন্ড করে থাকেন, তাহলে তাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট করতে হবে।
অনেকের আসলে ডেট আসে না, ইন্টারভিউ ডেট আসে না, হিয়ারিং ডেট আসে না, আবার অনেকের ডেট আসে কিন্তু সাম্প্রতিক যে পরিস্থিতি তারা ফেস করতে চাচ্ছে না। বিশেষ করে যারা Asylum Seeker আছেন তারা ভাবছেন যে এই পরিস্থিতিতে তারা আসলে ফেস করবে না, তারা একটু ডিলে করে সামনের দিনগুলোতে দেখা যাক কি হয়। আপনি একটু ব্যাখ্যা করবেন কিনা আসলে পরিস্থিতিটা কি কিংবা কোনটা করলে ভালো হবে?
ধন্যবাদ। আপনি দুটো, একটা Asylum Seeker যদি প্রশ্ন থাকে, যেটা অ্যাসাইলাম অবশ্যই এই দেশের মধ্যেই তো অবশ্যই করছেন, সুতরাং এটা অনেকের মধ্যেই আমি দেখেছি। আপনি এত সুন্দর প্রশ্ন করেছেন, তার কারণ হলো this is kind of common প্রশ্ন হয়েছে অনেকের জন্য যে আমরা এখন এই সময়টা খুব খারাপ, এখন আমাদের দরকার নেই, আমরা দেখি ভবিষ্যতে। তো প্রত্যেকটা কেসের জন্য একটা পার্টিকুলার বা আপনাকে বলি যে কাস্টমাইজ ডিসিশন দরকার। তার কারণ হলো বিভিন্ন জন বিভিন্ন কারণে অ্যাসাইলাম চেয়ে থাকেন। Bangladesh এর বর্তমান অবস্থার প্রেক্ষিতে এইগুলার অনেকটাই প্রভাব পড়ে। তার কারণ হলো আপনি যদি বিএনপি থেকে করে থাকেন তাহলে অনেকেই অনেক জাজ বলবেন যে আপনি যদি বিএনপি করতেন, এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই, সুতরাং আপনি আপনার জীবন তো বিপন্ন, আপনি বলতে পারেন না। তো এই কথাগুলো কিন্তু সরলভাবে বললে মনে হবে যে খুব সঠিক, কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন সময় আমরা কিন্তু পাঁচই আগস্টের পরেও Bangladesh এর দু হাজার চব্বিশ পাঁচই পরে আমরা বিএনপি বলেন বিভিন্ন মানে যারা এলডিপি যারা করেছেন দাবি করেছেন তাদের এবং অন্যান্য ধর্মীয়ভাবে যারা রিলিজিয়াস করেছেন তাদের কিন্তু কেস অ্যাপ্রুভড হয়েছে। তো এইগুলো হওয়ার এবং অনেকের যে হয়নি সেটাও সঠিক, কিন্তু না হওয়ার চেয়ে হওয়ার সংখ্যাই বেশি। কারণ হলো প্রথমত আপনাকে প্রমাণ করতে হবে যে শেষ হয়ে যায়নি, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার যে আওয়ামী লীগ যে বর্তমান ক্ষমতা না থাকার কারণেই যে আপনার জীবন এখন বিপদাপন্ন নেই, এটা সরকারকে কিন্তু প্রমাণ করতে হবে। সুতরাং সেইগুলো জায়গা থেকে আপনাকে যদি সঠিকভাবে আপনি পরিচালনা করতে পারেন কেসটা, তাহলে কিন্তু আপনার জেতার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কাজেই আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমি এখন করব না, তাহলে আপনাকে অনেকগুলো জিনিসই হিসেব রাখতে হবে যে কেন। আপনি যদি মনে করেন যে আপনি কোনো ডকুমেন্ট এখন আনতে পারছেন না, এটা আপনার পার্সোনালাইজ কারণ। কিন্তু ইন জেনারেল যদি কেউ মনে মনে করেন যে দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আমার কেসটা পিছিয়ে দেওয়া ভালো, আপ টু you, but আপনি কেমন করে মনে করতে পারেন যে পরবর্তী যে যে সময়টা আসবে সেটা আপনার কেসের জন্য ভালো হবে, যেটা আপনার কন্ট্রোলে নেই।
যেটা কন্ট্রোলে, আমার কন্ট্রোলে যে যে সিচুয়েশন নেই, তার ভিত্তিতে ডিসিশন নেওয়া খুবই মুশকিল আমার কাছে মনে হয়। কারণ এরপরে Bangladesh এ আপনি যে পার্টি করেন সেই পার্টি যদি ক্ষমতায় এসে যায় তাহলে আপনার কেস তো আরও অনেকটাই দুর্বল হয়ে যাবে। যদি এখন যা দুর্বল তাতে দুর্বলতা হবে। সুতরাং অ্যাগেইন কাউকে বলা মুশকিল সরাসরি আপনাকে অন এয়ার আমরা ইন জেনারেল একটা কোনো কাউকে সিদ্ধান্ত দেওয়া সম্ভব না যে আপনার কেসটা আপনি না করে একটু দেরি করার চেষ্টা করেন। তবে আপনি আরেকটা জিনিস আর মনে রাখবেন যে আপনি যদি চান যে আপনার কেসটা দেরি করবেন তাহলেই যে আপনি পারবেন তা কিন্তু না। কারণ হলো আপনাকে যদি অনেক দিন হয়ে থাকে কিন্তু নীতি অনুসারে কোর্টগুলো কিন্তু সবসময় তাদেরকে কাজ করতে হয় যেসব পুরনো কেসগুলোকে মানে আগে এগুলোকে ডিসপোজ অফ করতে হয়। সুতরাং আপনার উপরেই ইচ্ছা করলেই যে আপনি পিছিয়ে পারবেন তা কিন্তু না। অনেক সময় বরং আপনাকে এটা খারাপও হতে পারে যে আপনার স্যাংশন হতে পারেন যে আপনি কোনো ডকুমেন্টস আর দিতে পারবেন না, রেকর্ড ক্লোজ করে দিল। তো anyway, always talk to your attorney and evaluate your situation এবং সমস্ত কিছু মিলেই ডিসিশনটা নেওয়া ভালো। কাজেই এটা কোনো জেনারেলাইজ ডিসিশন কোনোভাবে কাজে লাগবে না। ধন্যবাদ।
জি, অশোক কে কর্মকার, সম্প্রতি ট্রাম্প প্রশাসনের একটা নতুন নিয়ম করা হয়েছে, সেখানে বলা হচ্ছে নন সিটিজেন যারা আমেরিকায় আছেন ভিজিট ভিসা কিংবা অন্যান্য ভিসায় ত্রিশ দিনের বেশি যদি তারা আমেরিকায় স্টে করেন তাহলে আসলে ট্রাম্প প্রশাসনকে জানাতে হবে। কোন উপায়ে জানাতে হবে কিংবা কিভাবে আসলে এটা জানাতে হবে সেই ইনফরমেশনটা একটু দিবেন কিনা?
ধন্যবাদ। যে ফর্মের কথা বলা হয়েছে তাদের আসলে ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে তাদেরকে জানানো দরকার যে তারা আছেন। একটা ফর্ম তারা করেছেন two three twenty five R. তো সে ঘটনাটা হলো আমাদের যেটা আমাদের জন্য প্রযোজ্য না ম্যাক্সিমাম ক্ষেত্রে, তার কারণ Bangladesh থেকে যারা ভিসা নিয়ে আছেন আসেন তারা কিন্তু প্রত্যেকেই ফিঙ্গার প্রিন্টেড হন আপনার কনসুলেটে। আর যারা কিনা ভিসা না নিয়ে আসেন বর্ডারে, বর্ডারে তাদের কিন্তু ফিঙ্গার প্রিন্টিংটা হয়ে যায়। সুতরাং যাদের ওয়ান্স দেয়ার ফিঙ্গার প্রিন্টেড তাদের কিন্তু আর নতুন করে জানাবার কিছু থাকে না, because
অর্থাৎ যারা airport দিয়ে এসেছেন তাদের জানানোর প্রয়োজন পড়ছে না।
না because তাদের কনসুলেটে তাদের ফিঙ্গারপ্রিন্টেড দিয়ে থাকে জানার।
হুম হুম
তবে অনেকেই আছেন যাদের বয়স চোদ্দ বছরের নিচে ছিল যখন এসছেন, তারা চোদ্দ বছরের নিচে ছিল যেসব আপনার চিলড্রেন, আর তাদের কিন্তু কখনো ফিঙ্গারপ্রিন্ট হয়নি।
হুম
সুতরাং তারা যদি আসার পরে যদি আপনি চোদ্দ বছর হয়ে থাকেন, ফোরটিন ফোরটিনে যদি অ্যাটেন্ড করে থাকেন, তাহলে তাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। তাদের কিন্তু এই আওতায় আসবে। প্যারেন্টদের তখন দায়িত্ব হবে তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। আপনি অনলাইনে গিয়ে ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। ধন্যবাদ।
জি, আর একটি দর্শকের টেলিফোন নিয়ে আসি। দর্শক কে আছেন সাথে?
হ্যালো, সালাম আলাইকুম। আমি এমডি শিকদার বলছিলাম। অ্যাটর্নি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন ছিল, আমি কি প্রশ্নটা করতে পারি?
জি নিশ্চয়ই।
আহ, আমি জানতে চাচ্ছিলাম আসলে আইআর ওয়ান ক্যাটাগরিতে আমি এদেশে আসছিলাম আহ, পাঁচ মাস আগে। তো এখন এই মুহূর্তে আমার টেন ইয়ার্স গ্রিন কার্ড পেয়েছি, সোশ্যাল সিকিউরিটি আইডি সব কিছু পেয়েছি, কিন্তু মানে আমার ওয়াইফের সাথে বনিবনা হচ্ছে না। তো এই মুহূর্তে আমি সেপারেট আছি, বাট কোনো ভায়োলেশন বা কোনো কিছুতে জড়াইনি আমি, ও তারা আমি আলাদাই আছি। তো এখন আমার কি করণীয়? মানে আমি থার্ড, তিন চার দিন হয় আমি আলাদা আছি, এখন এই মুহূর্তে আমার কি করণীয়? আর অ্যাড্রেস চেঞ্জ কি কোনো অ্যাড্রেস চেঞ্জের বিষয়ে কোনো আহ, কিছু করতে হবে কিনা? আমি একজন বলেছিল যে ইউএসসিআইএস এর ওয়েবসাইটে নাকি অ্যাড্রেস চেঞ্জ করতে হয়, এই বিষয়ে যদি একটু বলতেন তাহলে উপকৃত হতাম। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
এখন আমার মানে।
সরি আপনার, sorry to know that, but address চেঞ্জের ব্যাপারটা আমি বলে দিই আপনাকে যে হ্যাঁ, ইউএসসিআইএস এর নিয়ম অনুসারে আপনাকে যখনই আপনি কোনো অ্যাড্রেস চেঞ্জ করেন তো পাঁচ দিনের মধ্যে আপনি জানাবেন তাদেরকে যে আপনি যে আপনি অ্যাড্রেস চেঞ্জ করছেন। এআর ইলেভেন একটা ফর্ম আছে, আপনি এটা ফাইল ফিল করে ফাইল করবেন, তাহলে হয়ে গেল। আর আপনি যে কথাগুলো বলেছেন যে আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক কি করবেন, কি করাটা হলো এটা মুশকিল কাউকে বলা যে আপনি কি করবেন। আমি আইনগত জায়গায় বলতে পারি, যেহেতু আপনি যেহেতু দশ বছরের জন্য যাদের পার্মানেন্ট গ্রিন কার্ড যাদের আছে তারা তাদের আপনার গ্রিন কার্ড কিন্তু not at stake, মানে সমস্যাই নেই। কারণ হলো সেপারেশন হওয়া বা ডিভোর্স যদি হয় বা সেপারেশন হয় তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা নেই, মানে আইনগত সেদিক থেকে। কিন্তু অবশ্যই যে কোনো রকমভাবে ডোমেস্টিক ভায়োলেন্স বা এরকম কোনো কিছু যদি হয়, মানে কোনো আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ যায়, সে কারণে যদি আপনাকে আপনাকে গ্রেপ্তার হতে হয় তাহলে সামগ্রিকভাবে আপনার উপরে অ্যাডভার্স এফেক্ট হতে পারে। এবং otherwise I I do not see any problem. ধন্যবাদ।
জি অশোক কে কর্মকার, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ যে প্রশ্নটি আপনার কাছে করতে চাই, এখনো যদিও হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের প্রস্তাবনা পাশ হয়নি, কিন্তু তারপরেও আইনি জায়গা থেকেই হোক কিংবা আপনি যেহেতু কমিউনিটির সাথে আছেন, বিভিন্ন রকম সমস্যাগুলো দেখছেন, অনেক রকমের সংকটগুলো আপনার সামনে দিয়ে আসা যাওয়া করছে, সেক্ষেত্রে আপনি আসলে কি পরামর্শ দিবেন যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহারের ক্ষেত্রে, মত প্রকাশের ক্ষেত্রে, মন্তব্য কিংবা রিয়াকশনের ক্ষেত্রে কি আসলে এখন থেকে একটু সচেতন হওয়া উচিত?
নির্দেশ এসে আপনি যেটা বলেছেন, আপনি যে আগে বলেছিলেন, হ্যাঁ, সচেতন হওয়াটার কোনো বিকল্প নেই, এটা সবসময় তাই। কারণ হলো প্রথমত হলো যে আপনি তো সোশ্যাল বেনিফিটটা তো চান আপনি ইমিগ্রেশনের, এখানে আমরা লয়ার আমরা ফাইট করছি, কিন্তু আপনি যখন ফাইট করতে হন, ফাইট করা মানেই হলো সব জিনিস ডিলেইড হওয়া, এবং কোনো কোনো ক্ষেত্রে ফাইট করার পরে কী রেজাল্ট আসবে সেটা আনসার্টেন। সুতরাং যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, আপনি অপলা আপনি প্রথম থেকেই বলেছেন, আমার অনেক প্রথম থেকে আপনি যে অনেক সুন্দর করে যে ভূমিকাটা দিয়েছেন, সেখান থেকে আমার মনে হয় সব উত্তরগুলো আছে মানুষের কাছে। আর যা ভেরি কেয়ারফুল, আমাদের মত প্রকাশের যেমন স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা কোন পর্যন্ত যায় এবং শেষ পর্যন্ত গিয়ে এটা অ্যান্টাই সেমিটিক হয় কিনা, যেটা বারবার ট্রাম্প প্রশাসন বলার চেষ্টা করছে যে আমাদের অনেকেই অ্যান্টাই সেমিটিক, অ্যান্টাই সেমিটিকেরও আবার সংজ্ঞা নিয়েও অনেক প্রশ্ন আছে। অনেকে ইসরায়েল বিরোধী কথাই যে অ্যান্টাই সেমিটিক, এটাও যেমন না, আবার অনেক সময় এটা অ্যান্টাই সেমিটিক হতে পারে। আমরা অনেক সময় না জেনেই আমরা অনেক সময় কথা বলে থাকি যেগুলো রেসিস্ট ধরনের হয়। সোশ্যাল মিডিয়াতে আপনি আমাদের আমাদের মধ্যে অনেকেই কথাবার্তা মানে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট এগুলো বলেন, আপনার যেমন রাইট আছে তেমনি অন্যভাবে নেওয়ার বিভিন্ন ব্যাখ্যা করার অবকাশ রয়ে গেছে। সুতরাং just when you do that, আপনি আপনার মতামত আপনি কি হোল্ড করেন কেউ তো জানতে পারবে না, কিন্তু কি প্রকাশ করলেন সেটাই সবাই জানবে। সুতরাং প্রকাশ করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা ভালো, পার্টিকুলারলি যখন আপনি কোনো ইমিগ্রেশনের বেনিফিটের জন্য চিন্তা করছেন বা আপনি সেটা আপনার আপনার দরকার হবে। আদারওয়াইজ বিইং সিটিজেন অবশ্যই আপনি সব কথাই বলতে পারেন, যে কথা ফার্স্ট অ্যামেন্ডমেন্টের আপনার অধিকার আছে যে কোনো কথা বলা। কিন্তু অ্যাগেইন আপনার কথাও কিন্তু আপনার যে কোনো আত্মীয় স্বজন যারা কিনা অ্যাপ্লিকেশন করছে, যদি এই নীতিটা সোশ্যাল আইডেন্টিফায়ার কালেকশন যেটা করছে সেটা যদি বাস্তবায়ন হয়, তাহলে আপনি কি কথা বলছেন সেগুলোও কিন্তু তারা এর মধ্যে আওতায় আনতে পারেন যে কোনো মতামত অথবা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। সুতরাং বি কেয়ারফুল। ধন্যবাদ সবাইকে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।